আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। একদম ঝামেলাবিহীনভাবে ঘরে বসেই চলে যান নিউজিল্যান্ড। শুনতে কেমন জানি মনে হচ্ছে, তাই না? আসলে বিষয়টা এমনই। নিউজিল্যান্ড আপনি ঘুরতে মানে ঘুরে আসতে পারেন, নিউজিল্যান্ড যেতে পারেন খুবই, খুবই ঝামেলা ছাড়া। কারণ এখন নিউজিল্যান্ড আপনাকে Visa দিচ্ছে ঘরে বসেই। আপনার কষ্ট করে ভিএফএস যেতে হবে না, এম্বাসি ফেস করতে হবে না, কোনো ধরনের ফাইলপত্র নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না, কোনো ধরনের ঝামেলা ছাড়া, ফিঙ্গারপ্রিন্টও দিতে হবে না। সবকিছু ছাড়া আপনি খুব সহজে চলে যেতে পারেন নিউজিল্যান্ড। তো যাই হোক, আজকে আমরা বিস্তারিত বলবো এই ভিডিওতে আপনাদের যে কিভাবে আপনারা ঝামেলাবিহীন কি কি কাগজপত্র জমা দিয়ে কিভাবে জমা দিয়ে যেতে পারেন নিউজিল্যান্ডে। তো চলুন দেরি না করে চলে যাই আমার মূল ভিডিওতে। তো নিউজিল্যান্ড একটা কান্ট্রি যেটা অনেকেরই আসলে স্বপ্নের মতো একটা দেশ, যেমন ইউরোপ, অনেকটা ইউরোপের যেমন একটা স্বপ্নের মতো দেশ অনেকের জন্য, ঠিক নিউজিল্যান্ডও এরকমই একটা দেশ। খুব ভালো, উন্নত মানের জীবনযাত্রা ভালো, ভিজিট ভিসায় আপনারা কিভাবে যেতে পারেন এখানে খুব সহজ, আমরা সেটাই তুলে ধরবো। সর্বপ্রথম জেনে নেই যে ভিসার ধরন কি কি। এখানে ভিজিট ভিসার মধ্যে ধরন আছে তিনটা। একটা হচ্ছে গিয়ে ট্যুরিস্ট ভিসা, একটা হচ্ছে বিজনেস ভিজিট ভিসা, আর একটা হচ্ছে ফ্যামিলি ভিজিট ভিসা। সো আপনি যদি ট্যুরিস্ট ভিসা যেতে চান সেক্ষেত্রে আপনার একভাবে হচ্ছে কাগজপত্র দিতে হবে, আর যদি বিজনেসে যেতে চান সেক্ষেত্রে আরেকভাবে কাগজপত্র দিতে হবে, আর ফ্যামিলি হলে অবশ্যই আপনার ফ্যামিলি থেকে ইনভিটেশন লেটার এবং ফ্যামিলির কিছু কাগজপত্র, আপনার হোটেলে মানে থাকা খাওয়ার যে তারা এক্সপেন্সেস দিবে সেই ব্যাপারটা, পারপাসটা, এগুলো তুলে ধরতে হবে। সো এখানে তিনটা ক্যাটাগরিতে আপনি যেতে পারবেন। সো যাই হোক, ক্যাটাগরিগুলো তো বুঝিয়ে নিলেন। চলে যে আপনাদের কী কী কাগজপত্র লাগবে এবং কিভাবে আবেদন করবেন। নিউজিল্যান্ডের ভিসা আবেদন করা খুবই সহজ। আপনারা গুগলে গিয়ে নিউজিল্যান্ডের পোর্টালে গিয়ে আপনারা সার্চ করেন, তাদের ওয়েবসাইটে যান, বাংলাদেশ থেকে আপনারা আবেদনের যে ধরনটা আছে বাংলাদেশ বিডি লিখে দিবেন, তাহলেই হয়ে যাবে। ওখানে গিয়ে আপনারা ভিসার ধরন পাবেন। ভিসার ধরন সিলেক্ট করে আপনি কি ভিসায় যেতে চাচ্ছেন সেই ভিসায় আপনি সিলেক্ট করে আপনি নিজে আবেদন করে দিতে পারবেন। ঘরে বসে অনলাইনের মাধ্যমে করতে পারবেন, আপনার কোনো কিছুর প্রয়োজন হবে না। শুধু যেটা লাগবে সেটা হচ্ছে কি আপনার ডকুমেন্টগুলো আপনার প্রপার দিতে হবে। নিজে যদি আপনি আবেদন করেন, প্রপার ডকুমেন্ট দেন, নিউজিল্যান্ডের ভিসা হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। আবার এই ক্ষেত্রে যদি আপনার অস্ট্রেলিয়া ভিজিট থাকে বা অস্ট্রেলিয়া ভিজিট ভিসা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার নিউজিল্যান্ডের ভিসা পাওয়াটা আরও ইজি হয়ে যায়। কারণ পাশাপাশি দেশ নিউজিল্যান্ড আসলে এই অস্ট্রেলিয়ার ভিসাটা থাকলে খুব প্রেফার করে এই জিনিসগুলা, খুব ইজিতে দিয়ে দেয়। যেমন ধরেন আপনার যদি কানাডার ভিসা থাকে আমেরিকা ভিসা দিয়ে দেয়, বা আমেরিকার ভিসা থাকলে কানাডা ভিসা ভিজিট ভিসা দিয়ে দেয়। এই বিষয়টা এরকমই। তো যাই হোক, আমরা চলে যাই যে কী কী কাগজপত্র লাগবে। সর্বপ্রথম আপনার যেটা লাগবে সেটা হচ্ছে গিয়ে একটি কাভার লেটার। কাভার লেটারে আপনার ভিজিটের পারপাসটা আপনার খুব সুন্দরভাবে ফুটায় তুলতে হবে যে আপনি কেন যেতে চাচ্ছেন, কি আশয় বিষয়, পুরো ডিটেলসটা আপনার কাভার লেটারের মাধ্যমে তুলে ধরবেন। তারপরে হচ্ছে গিয়ে আপনার ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্ট আপনাকে দিতে হবে। যদি আপনি বিজনেসম্যান হন সেক্ষেত্রে আপনার বিজনেস ব্যাংক স্টেটমেন্ট দিতে পারেন বা পার্সোনাল ব্যাংক স্টেটমেন্ট দিতে পারেন। আর যদি জব করেন সেক্ষেত্রে আপনার জবের স্টেটমেন্ট দিতে পারেন, স্যালারি স্টেটমেন্ট দিতে পারেন, সাথে আপনার পার্সোনাল ব্যাংক স্টেটমেন্টও দিতে পারেন। তারপর হচ্ছে কি আপনার return air ticket. Return air টিকিটটা আপনার দেওয়াটা খুবই জরুরি যে আপনি কয়দিন থাকবেন, কতদিন পরে ফেরত আসতেছেন, এই রিটার্নে আপনার ডিটেলসটা দেওয়া থাকবে, কবে যাবেন কবে আসবেন। তারপর হচ্ছে আপনি যদি জব করেন সেক্ষেত্রে আপনার এনওসি অবশ্যই লাগবে, জবের স্যালারি শিট এগুলো দিতে হবে। আর তারপর হচ্ছে যদি আপনি বিজনেস করেন সেক্ষেত্রে আপনার বিজনেসে যে পেপার, যত পেপার আছে আপনি যে ধরনের বিজনেসই করেন না কেন পেপারগুলো দিতে হবে, ট্রেড লাইসেন্স দিতে হবে। তারপর হচ্ছে কি আপনার ট্যাক্সটা খুবই ইম্পর্টেন্ট। আপনি জব করেন আর বিজনেস করেন, আপনার ট্যাক্সটা খুবই ইম্পর্টেন্ট। আপনার ট্যাক্সের যে রিটার্নটা থাকে, টিন সার্টিফিকেটের রিটার্নটা লাস্ট তিন বছরের টিনের রিটার্নটা দিবেন যে আপনি ট্যাক্স ক্লিয়ার করতেছেন বা আপনার টিন সার্টিফিকেটটা ঠিক আছে, আর টিন সার্টিফিকেট দিতে হবে। সো এই ব্যাপারগুলো আপনার ক্লিয়ার থাকতে হবে। যদি আপনার কাগজগুলো আপনি ঠিকমতো দিতে পারেন তাহলে আপনাদের কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়া আপনি ইজিতে Visa পেয়ে যাবেন। তারপর হচ্ছে আরেকটা ব্যাপার থাকে, সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। আর নিউজিল্যান্ডের পুলিশ ক্লিয়ারেন্সটা আসলেও তারা প্রেফার করে যদি আপনি দিতে পারেন আর কি, না দিতে পারলে নাই, কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স দিলে আপনার ভিসার জন্য খুব ইজি হয়ে যায়, তারা আরও বেশি মানে প্রেফার করে এই জিনিসগুলা। সো আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা দিয়ে দিবেন। সো এই কয়টা কাগজ যদি আপনি ঠিকমতো দিতে পারেন, দিয়ে যদি নিজে আপনার সাবমিট করতে পারেন ভিসার জন্য, খুব ঝামেলা ছাড়া খুব সহজেই ঘরে বসে আপনারা পেয়ে যেতে পারেন নিউজিল্যান্ডের ভিসা। সো এই ছিল আমাদের নিউজিল্যান্ডের ভিসার ইনফরমেশন। এই ছাড়া যদি আপনাদের কোনো হেল্প লাগে আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের হেল্প করব। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন হলে, কারণ আরও অনেক ইনফরমেশন আপনারা পেতে পারেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। যে কোনো দেশের ইনফরমেশন পেতে আমাদের কমেন্ট করে জানান যে কোন দেশের ইনফরমেশন আপনার দরকার। ভিডিওটি শেয়ার করে নিন আপনাদের বন্ধুদের সাথে, অনেকেই হয়তোবা ইনফরমেশন চায়, তাদের কাজে লাগতে পারে ভিডিওটি। তো আজকে আর বেশি লম্বা করব না, নিউজিল্যান্ড সম্বন্ধে আমাদের ছিল এতটুকুই। সো দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।